নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম। আজকে একটা তোমাদের সঙ্গে ঘটনা শেয়ার করতে এলাম। তো আমাদের এই চারপাশটা দেখো, জায়গাটা কি সুন্দর না? পুরো চারদিক সবুজ ঘেরা। তো আমরা আজকে যাচ্ছিলাম মেজদির বাড়ি। মেজদির বাড়ি না না, এই শহরের মধ্যেই, আশেপাশেই, বেশি দূর নয়, Riksha করেও যাওয়া যায়, আমরা স্কুটিতেই বেশি যাই। তো আজকে আমি, আমার মেয়ে আর বড়দি তিনজন মিলে চললাম মেজদির বাড়ি, কারণ মেজদির খুব শরীর খারাপ। কিন্তু যেতে গিয়ে এই বিপত্তি, দেখো যেন কোন মানে গ্রামে চলে এসেছি। এখানে এসে আর কিছু জিজ্ঞেস করার কিছু পাচ্ছি না, কারণ কেন জানো, আমরা হারিয়ে গেছি। Riksha করে পেরিয়েছিলাম, আমি একটা মোড়ের কথা বলছিলাম, বদ্দি আরেকটা মোড়ের কথা বলছিল। তো এই করতে গিয়ে আমরা এত দূর চলে গেলাম যে সেখান থেকে আমরা আর ব্যাক করতে পারছিলাম না। অবশেষে একজন আমাদের এসে হেল্প করলো, তারপরে গিয়ে আমরা ওই গ্রাম থেকে এসে আবার পথে ফিরে আসতে পারি। দেখো চারপাশটা কীরকম অবস্থা। এবার দেখো অবশেষে আমরা একটা স্টুডিও পার করলাম, করে টোরে তারপরে বুঝতে পারলাম না, এবার চিনতে পারছি। কিন্তু মানে যাওয়ার সময় তো আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ এত ভয় পেয়ে গেছিলাম। কিন্তু ফিরে তারপরে যখন দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা Riksha ভাড়া কত, দাদা আমাদের কী উত্তর দিল বলো তো? কত টাকা হয়েছে? 500 টাকা। ভাবোই তোমরা। অবশেষে অনেক কষ্টে 350 টাকা দিয়ে আমরা Riksha ভাড়া দিয়ে অবশেষে মেজদির বাড়ি পৌঁছালাম। মানে আর কি বলবো, আজকে যা ঘটলো আমাদের সাথে। চলো আর মেজদির বাড়ি ঢুকি। Tata, bye bye.